নটা বেজে তেইশ মিনিট সর্বশেষ সময়। দেখতেই পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চ, দুটি লঞ্চ কিন্তু একসাথেই কিন্তু ব্যাক গিয়ার দিল আজকে বরিশাল। এরপরে প্রিন্স আওলাদ দশ লঞ্চ। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আপনারা সবসময় কিন্তু এর আগে ওই সিটে চাঁদপুরের কিন্তু ভিডিও দেখতেন বা চাঁদপুরের লঞ্চ ওই সিটে কিন্তু ঘাট দিত, সেই দৃশ্য কিন্তু আপনারা সবসময় দেখে আসছেন। তবে আজকে কিন্তু দেখতে পাচ্ছি যে ছোট যে নৌযানগুলো, মেহেন্দিগঞ্জ, পাতারহাট, ইলিশা, মজু চৌধুরীহাট, এইসব জায়গার যে ছোট ছোট যে লঞ্চ, সেই লঞ্চ ঘাটেই কিন্তু আজকে ঘাট দিতে যাচ্ছে এমভি ফারহান আট লঞ্চ। সবসময় সাত থাকলেও আজকে আছে আট লঞ্চ। আর দেখেন যে কি অবস্থা, লঞ্চ কিন্তু ঘাটের কাছে চলে আসলো। দেখবেন যে তাড়াহুড়ো করে কিভাবে যাত্রীরা উঠে। আসলে চিন্তা সবাই করে যে যে তাড়াতাড়ি উঠতে পারবে সে আসলে ভালো পরিমাণে পছন্দের জায়গাটা পাবে আর কি। দেখতে পাচ্ছেন খুব ভিড় এই মুহূর্তে। দর্শক, এই সাইড থেকে চাঁদপুরের যাত্রীরা উঠুক, আমরা দেখে আসি আজকে বরিশাল থেকে কি কি লঞ্চ Dhaka যাচ্ছে। ভায়া লঞ্চ সহ আছে মোট পাঁচটি, ভায়া লঞ্চ ছাড়া আছে চারটি, আছে প্রিন্স আওলাদ দশ, আছে সুন্দরবন ষোলো, এরপরে আছে পারাবত আঠারো, ওই সিটে আছে এমভি মানামি। মোট চার চারটি লঞ্চ বরিশাল থেকে Dhaka যাবে, একটি ভায়া, মোট পাঁচটি লঞ্চ। আজকে ভাড়া থাকছে তিনশো টাকা করেই। এসি বা নন এসি সিঙ্গেল কেবিন এক হাজার, ডাবল কেবিন দু হাজার। বাইক বর্তমানে তিনশো টাকায় নিতে পারবেন। এর আগে আপনারা চারশো পাঁচশো টাকায় নিলেও বর্তমানে কিন্তু তিনশো টাকা করে। দর্শক চলুন আমরা প্রথমেই যাই এমভি মানামি লঞ্চে, দেখি আসলে এই মুহূর্তে এমভি মানামি লঞ্চে কেমন যাত্রী আছে। এমভি মানামি লঞ্চের কেবিন কাউন্টারের সামনে এখনও যাত্রী আছে। প্রবেশ করলাম ডেক শ্রেণীতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এমভি মানামি লঞ্চের ডেক শ্রেণীর অবস্থা যদি বলি খারাপ না, ভালোই। মানামিতে সবসময় ভালোই যাত্রী হয়, আপনারা দেখে আসছেন। আজকে ভালো আছে, তবে তেমনও একটা ভালো যে যাত্রী বলবো সেটাও একেবারে বলতে পারছি না।
ওকে, এরপরে দেখি আসলে পারাবত আঠারো লঞ্চে কী অবস্থা, কারণ পারাবত আঠারো লঞ্চে বেশ কিছুদিন আগে খুব ধামাকা ধামাকা কিন্তু আপডেট গেছে, যেমন পঞ্চাশ টাকা একশো টাকা এরকমও ডেক ভাড়া কিন্তু গেছে, আমরা কিন্তু দেখতে পেয়েছিলাম। এরপরে যাচ্ছি পারাবত আঠারো লঞ্চে। পারাবত আঠারো লঞ্চের সামনের সাইড খুবই কিন্তু ভালো লাগছে। এই যে এক ভাই, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই মুহূর্তে যদি বলি পারাবত আঠারো লঞ্চে কিন্তু দেখেন কি বিপুল পরিমাণে যাত্রী, প্রচুর পরিমাণে কিন্তু যাত্রী আছে এই পারাবত আঠারো লঞ্চে। একটু এই সাইড থেকে আপনাদের দেখাই, দেখেন যাত্রী দেখেন, এক কথা বলতে গেলে অনেক কিন্তু যাত্রী দেখতে পাচ্ছি। খুব ভালোই লাগছে যাত্রী, এত যাত্রী দেখে। বেশি সময় নেব না, বেরিয়ে যাব এবার পারাবত আঠারো লঞ্চ থেকে। দেখছিলেন একসঙ্গে দুই দুইটি লঞ্চের ডেক শ্রেণীর অবস্থা। যেতে পারছি না এই মুহূর্তে সুন্দরবন ষোলো লঞ্চে, কারণ মিউজিক চলে, আমার জন্য কপিরাইট একেবারেই ফ্রি দিয়ে দিবে, ইউটিউব বা ফেসবুক মিলে আমাকে দিয়ে দিবে। যাচ্ছি প্রিন্স আওলাদ দশ লঞ্চে। ওই সাইডে ফারানের যাত্রী ওটা সম্পূর্ণ হয়ে গেছে। প্রিন্স আওলাদ দশ লঞ্চের সামনে এখনও লেখা আছে যে কেবিন আছে, সম্পূর্ণ কেবিন বুকিং হয়নি। দেখি আসলে ডেকে কেমন যাত্রী। ডেকের কথা যদি বলি তাহলে ডেকে কিন্তু খারাপ নেই, মাঝখান থেকে এই সেটটা একটু ফাঁকা, তবে এমনিতে কিন্তু ভালোই কিন্তু যাত্রী আছে। দর্শক, ভিডিওটা বেশি সময় বড় করতেছি না আজকে, খুব অল্প সময়ের মধ্যে আজকের ভিডিওটা শেষ করতে যাচ্ছি। দেখি এরপরে সর্বপ্রথম কোন লঞ্চটি বরিশাল থেকে ছেড়ে দেয়, এক এক করে দেখতে পাবেন আজকের প্রতিটা লঞ্চের ব্যাক গিয়ার ভিডিও, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার মুহূর্তটা। আশা করি থাকবেন সে পর্যন্ত আপনারা আমাদের সাথেই। নটা বেজে পনেরো মিনিট যাচ্ছে আজকের সর্বপ্রথম সুন্দরবন ষোলো লঞ্চ। চার চারটি লঞ্চের মধ্যে সর্বপ্রথম যাচ্ছে সুন্দরবন ষোলো। প্রচুর পরিমাণে যাত্রী, একটু দেখেন যে বিপুল পরিমাণে যাত্রী কিন্তু সামনে দাঁড়িয়ে আছে এই সুন্দরবন ষোলো লঞ্চের। এই মুহূর্তে ভালোই লাগছে সুন্দরবন ষোলো লঞ্চ দেখতে।
এক গতির সাথেই অনেক দূর চলে গেল সুন্দরবন ষোলো। ও এই সাইড থেকে পারাবত আঠারো ব্যাক গিয়ার দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন পারাবত আঠারো লঞ্চ, দুটি লঞ্চ কিন্তু একসাথেই কিন্তু ব্যাক গিয়ার দিল আজকে বরিশাল থেকে। এই সাইড থেকে সুন্দরবন ঘুরছে, এই সাইড থেকে পারা পারাবত আঠারো ঘুরছে। দুটি লঞ্চ খুব কাছাকাছি, ভালোই লাগছে এই মুহূর্তে দৃশ্যগুলো দেখতে। অলরেডি ট্রলারও কিন্তু চলে আসলো। সর্বশেষ সময় যে যাত্রী আসলে লঞ্চ মিস করবে সেই যাত্রীর জন্য প্রতি জন প্রতি পঞ্চাশ থেকে একশো টাকা গুনতে হবে। আপনি যদি লঞ্চ যদি ফেল করেন, লঞ্চ ওঠার জন্য ট্রলারের সহযোগিতা নেন তাহলে। এই সাইড থেকে প্রিন্স আওলাদ দশ, সেও ব্যাক গিয়ার দেওয়ার জন্য প্রস্তুত। দেখতে পাচ্ছি একসঙ্গেই তিন তিনটি লঞ্চ বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে কিন্তু ছেড়ে যাচ্ছে। আর ওই সাইড থেকে সুন্দরবন ষোলো লঞ্চ সামনে আগাচ্ছে, আর পারাবত আঠারো লঞ্চ পিছনে ব্যাক গিয়ারে এখনও আছে, যাচ্ছে। এরপরে প্রিন্স আওলাদ দশ লঞ্চ, নটা বেজে বিশ মিনিট। দেখতে দেখতে বাকি লঞ্চ ঘুরে গেল এবং কি প্রিন্স আওলাদ দশ লঞ্চও ব্যাক গিয়ার দিয়ে দিল। বাকি আছে একটি লঞ্চ, এমভি মানামি লঞ্চ। খুব সুন্দরভাবেই ঘুরে যাচ্ছে প্রিন্স আওলাদ দশ। দর্শক, এই সাইড থেকে পারাবত আঠারো, সুন্দরবন ষোলো, প্রিন্স আওলাদ দশ ঘুরতে না ঘুরতেই ব্যাক গিয়ার দেওয়ার মতো কিন্তু প্রস্তুত নিয়ে নিল এমভি মানামি। হয়তো ওই সাইড থেকে এই যে প্রিন্স আওলাদ দশ লঞ্চ ঘুরে যাবার পরপরই ব্যাক গিয়ার দিবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এই মুহূর্তে। নটা বেজে তেইশ মিনিট, সর্বশেষ সময় ব্যাক গিয়ার দিয়ে দিল এমভি মানামি।
তারপর সুন্দরবন ষোলো, তারপর হাওলা, চার।